লম্বা করে বিছাও,
লম্বা করে।
হ্যাঁ না এমনিতে মানে এমনিতে বড় করে বিছাও আর কি, বড় করে বিছাও।
ও আচ্ছা।
হ্যাঁ, বিটল পোকা যে শুকানোর যে কার্যক্রম সেটা চলমান।
হুম হুম হুম। আচ্ছা।
আজকে চতুর্থ দিন আমরা এই 1 কেজি লার্ভা, অ্যাডাল্ট লার্ভা নিয়েছিলাম। এই লার্ভাগুলোকে পাউডার করে মুরগিকে খাওয়ানোর যে প্রক্রিয়াটা, সেটা যদিও আমাদের নতুন, আমরা এর আগে বিটল পোকা, বিটলের যে লার্ভা সরাসরি আমরা মুরগিকে খেতে দিয়েছিলাম। এখন আমরা পাউডার করে কিভাবে মুরগির যে প্রোটিন সেটা কিভাবে পুরা করা যায় সেই প্রক্রিয়ারই যে প্রসেসিং, যে বিটলের লার্ভার যে শুকানোর পরে পাউডার করে তারপরে সেটাকে পাউডার বিভিন্ন খাবারের সাথে মিক্সড করে বিটল পোকাকে হাঁস মুরগিকে খাওয়াবো। তো তারই অংশ হিসেবে আমরা এটাকে আজকে চতুর্থ দিন, 3 দিন শুকাইছিলাম। তো এখন বর্তমানে এটা হাত দিলে বোঝা যায় যে শুটকির মতো, শুটকি যে চিংড়ি মাছের যে শুটকি, সেই শুটকির যে চিংড়ি মাছ শুকানোর পর যে শুটকি হয় যেটা, সেই শুটকির মতো মোটামুটি একটা যে তৈলাক্ত যে ভাব, সে ভাবটা শুকিয়ে এখনও আরও কিছু পরিমাণ শুকাইলে এটা পরে পাউডার করা যাবে। তো এরকম একটা নেটের মাঝে পাতলা করে সে রুদ্রে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর এটা আমরা নাড়াচাড়া করে দেব। ক্লোজ করে আবার এটাকে কাঠির সাহায্যে নেড়ে চেড়ে শুকাবো। এইভাবে যতদিন না শুকাবে ততদিন পর্যন্ত আমরা রোদ্রে শুকায় এটা মোটামুটি একটা যে যেভাবে ভাঙানো যায় সেরকম ব্যবস্থা করতে হবে। আর একটা বিষয় নতুন শেয়ার করি, যেমন এই যে এটা একটা মানে একটা যে পোকার যে শুটকি, সেটা চিংড়ি মাছের শুটকির একটা গ্রান থাকে, কিন্তু পোকার যে শুটকি সেটারও একটা নাকের কাছে নিলে একটা গ্রান বোঝা যায়। যে এটা এখন এই যে হাত দিলে হাতে তৈলাক্ত ভাব আগে যেটা ছিল সেটা এখন আর লাগে না। তো সেই জন্য আমরা প্রতিনিয়ত রোদ্রে এটাকে শুকাচ্ছি, যাতে এটা ভালো করে শুকানোর পরে এটার পাউডার করে হাঁস মুরগি কবুতরকে খাওয়াবো, যাতে ওদের প্রোটিনের যে ঘাটতি সেটা পোড়া হয়। তো বিটল পোকার আমরা চাষাবাদ শুরু থেকে আজকে 3 মাস সময়ে এই প্রথম আমরা এই লার্ভাকে হাঁস মুরগিকে পাউডার করে যে খাওয়ানোর যে প্রসেসিং, যে প্রক্রিয়াটা, সেটা আমাদের অব্যাহত আছে ইনশাল্লাহ। আজকে রৌদ্রের যে তাপমাত্রাটা সেটা অনেক বেশি, গতকালকেও ছিল অনেক বেশি, গতকালকে অনেকটা শুকায় গেছে, প্রায় 80%-এর মতো শুকায় গেছে, আর 20% শুকানোর বাকি আছে। তো সেটা যদি করতে পারি আমরা একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবো। আর এই পোকাগুলা সবগুলা অ্যাডাল হয়ে গেছিল, যে লার্ভা, যে আমরা মাদার পোকার থেকে যে লার্ভাগুলা নিয়েছিলাম সেই লার্ভাগুলো আবার সবটি অ্যাডাল হয়ে গেছিল। তো এখানে আমাদের প্রায় 6-7 বাটি, 7 বাটিতে যে পোকাগুলো ছিল সেই পোকাগুলো আমরা নিয়ে একসাথে একত্রে 1 কেজি পরিমাণ আমরা লার্ভা নিয়েছিলাম। সেই লার্ভাটা এখন শুকানোর পরে আবার আমরা ওজন করব, দেখি 1 কেজিতে শুকানোর পরে কতটুকু হয়। তারপরে পাউডার করার পরে আবার ওজন করব যে 1 কেজিতে কত গ্রাম পাউডার পাওয়া যায়।